আমরা নতুন বাংলাদেশ করব, যে বাংলাদেশ হবে বৈষম্যহীন, যে বাংলাদেশে রাষ্ট্রের প্রতিটা প্রতিষ্ঠানে জবাবদিহিতার মধ্যে দিয়ে আসব। পুলিশের বিরুদ্ধে আমরা বলি, কিন্তু পুলিশকে কারা ব্যবহার করছে সেটা কেউ বলছে না। পুলিশের সংস্কার, পুলিশের অমানসিক পরিশ্রম নিয়ে তো কেউ কথা বলে না। আমরা এমন একটা বাংলাদেশ করতে চাই যেখানে প্রশাসন পুলিশকে আর লাঠিয়াল হিসেবে কেউ ব্যবহার করতে পারবে না। বাংলাদেশের চট্টগ্রামের এক পথসভায় এই মন্তব্য করলেন বাংলাদেশের জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ।
আমরা একটা বৈষম্যহীন বাংলাদেশ আমরা গড়ে তুলব। প্রিয় সহযোদ্ধা, আপনারা জানেন জুলাই অগাস্টে এই জায়গাটাতে আমাদের গুলি করে হাসিনা শাহী আমাদের ভাইদেরকে আমাদেরকে হত্যা করেছে। প্রিয় চট্টলাবাসী, আমরা আপনাদেরকে নতুন বাংলাদেশের গল্প শোনাতে চাই। আপনারা যারা নতুন বাংলাদেশ আপনাদেরকে নিয়ে আমরা গড়ব, যেই বাংলাদেশে আমরা রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে আমরা জবাবদিহিতার মধ্যে নিয়ে আসতে পারবো। আমাদের সামনে আমাদের পুলিশ ভাইরা রয়েছে, পুলিশ ভাইদের উপরে অনেকেই বিরক্ত, কিন্তু পুলিশকে কারা ব্যবহার করেছে তাদেরকে নিয়ে কেউ কথা বলে না। পুলিশের প্রমোশন নিয়ে কেউ কথা বলে না। পুলিশের যে অমানবিক পরিশ্রম সেটা নিয়ে কেউ কথা বলে না। পুলিশের সংস্কার নিয়ে কেউ কথা বলে না। আমরা সংস্কার নিয়ে কথা বলছি, আমরা কথা বলছি আমরা এমন একটা বাংলাদেশ গড়ব যেখানে পুলিশকে আর কেউ লাঠিয়াল হিসাবে ব্যবহার করতে পারবে না। আমরা এমন একটা বাংলাদেশ গড়তে চাই যেখানে প্রশাসনকে আর লাঠিয়াল হিসাবে ব্যবহার করতে পারবে না। আমরা এমন একটা বাংলাদেশ গড়তে চাই যে বাংলাদেশে ওসিকে এবং ইউনিকে দাঁড় করিয়ে সাক্ষ্য রেখে কোনো মিড নাইট ইলেকশন প্রচলিত হবে না, কোনো আমি ভার্সেস ডামি ইলেকশন প্রচলিত হবে না। আমাদের সরকারি কর্মকর্তা এবং কর্মচারী যে ভাইরা রয়েছেন, আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা কোনো আর সরকারি কোন সরকারের দলীয় লাঠিয়াল বাহিনী হিসেবে আর নিজেরা কাজ করেন না। আপনারা যেভাবে পাঁচই অগাস্টে জনগণের কাতারে নেমে এসছেন, আপনারা ঠিক সেকইভাবে আপনারা জনগণের কাতারে আমরা একসাথে আমাদের পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। প্রিয় চট্টলাবাসী, আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কি আর এই মুজিববাদী সংবিধান আর সংসদে দেখতে চান? এই মুজিববাদী সংবিধান দিয়ে বাংলাদেশ পরিচালনা দেখতে চান? আমরা চাই এই মুজিববাদী সংবিধান অবিলম্বে আমাদের এই বিলুপ করে সংস্কার করে আমাদের বাংলাদেশের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হয় এমন ধরনের সংবিধান, গণমানুষের বাংলাদেশের ভূখণ্ডের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হয় এমন সংবিধান সেখানে কার্যকর করা হোক। প্রিয় দেশবাসী, আমরা কোনো বৈদেশিক শত্রুর প্রেসক্রিপশনে, আমাদের কোনো বৈদেশিক প্রভাবের প্রেসক্রিপশনে আর বাংলাদেশ পরিচালিত হবে না।
আমরা স্পষ্ট করে বলতে চাই, আমাদের এই বাংলাদেশ বহিঃশক্তির সাথে, বিদেশের সাথে ন্যায্যতার ভিত্তিতে এবং আমাদের সমতার ভিত্তিতে আমাদের সম্পর্ক পরিচালিত হবে। কোনো নতজানু সম্পর্ক আর বাংলাদেশ থেকে বিদেশের সাথে পরিচালিত হবে না। আমরা একটি সাম্য, সমান অধিকার এবং ন্যায্যতার বাংলাদেশ গড়তে চাই, যে বাংলাদেশে প্রত্যেকটা মানুষ একটা নাগরিক হয়ে গড়ে উঠবে এবং রাষ্ট্রের সাথে নাগরিকের দায়বদ্ধতার সম্পর্ক থাকবে, রাষ্ট্র নাগরিকের কাছে দায়বদ্ধ থাকবে এবং নাগরিক রাষ্ট্রের কাছে দায়বদ্ধ থাকবে।
হাসনাত আবদুল্লাহর বক্তব্য থেকে পরিস্থিতি, অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ Yunus নাকি ইস্তফা দেওয়ার ভাবনা চিন্তা করছেন। এই পরিস্থিতিতে ফের অডিও বার্তা দিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা। তিনি বলেন, ডক্টর Yunus ক্ষমতালোভী, যা প্রতিশ্রুতি দিয়েছিলেন Yunus তার একটাও রাখেননি। মিথ্যা কথা বলছেন তিনি। তিনি বলেছিলেন যে ক্ষমতায় আসার পর রোহিঙ্গাদের ফেরত পাঠাবেন, কিন্তু আট মাস হয়ে গেলেও একজন রোহিঙ্গাকেও বাংলাদেশ থেকে ফেরত পাঠানো হয়নি, বরং আরো দেড় লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে ঢুকে গিয়েছে। দলীয় কর্মী ও দেশবাসীর উদ্দেশ্যে দেওয়া গোপন বার্তায় এই দাবি করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা। তার মতে এই পরিস্থিতি দেশকে বাঁচাতে প্রতিদিন মিটিং মিছিল করতে হবে, লিফলেট ছাপিয়ে বাড়ি বাড়ি দিতে হবে, যারা হামলা করেছে তাদের শিক্ষা দিতে হবে। কি বলছেন হাসিনা, শুনুন।
বাংলাদেশের বর্ডার কোথায়? মিয়ানমার বর্ডারে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। লজ্জা হয় না যে একটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রি করে দেয় ক্ষমতায় থাকার জন্য? আজকে আমাদের দেশটা কোথায় নিয়ে যাচ্ছে? সারা দেশের মানুষকে কত বড় একটা বিপদের মুখে ফেলে দিয়েছে। আজকে যদি ওখানে মিয়ানমার গভর্নমেন্ট আক্রমণ করে, সেই আক্রমণের ধাক্কা তো বাংলাদেশে এসে পড়বে। মানুষের জীবনের নিরাপত্তা দেবে কিভাবে এই ডক্টর Yunus? ক্ষমতার লোভী, সে আজকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধুলা মিশিয়ে দিচ্ছে। কি মানবিক করিডর অমুক সমক, তার আবার নতুন নামও বদলাচ্ছে। দরকারটা কি? আমরা তো এগারো লক্ষ রোহিঙ্গাকে মানবিক কারণে আশ্রয় দিয়েছি, সেগুলি বৃদ্ধি পেয়ে এখন প্রায় তেরো লক্ষে দাঁড়িয়েছে। বলেছিল ক্ষমতা আসতে না আসতেই সব রোহিঙ্গাকে সে ফেরত দিয়ে দেবে, কথা বলেনি। আন্তর্জাতিক ফোরামে যে বলেছে, দেশে বলেছে, কই আট মাসে কয়টা রোহিঙ্গা ফেরত দিতে পারছে? একটা পারেনি, বরং আরও দেড় লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে ঢুকে গেছে। আজ পর্যন্ত যে কটা কথা বলেছে ডক্টর Yunus কে একটা কথাও রাখতে পেরেছে? রাখতে পারে নাই। সব মিথ্যা কথা ফুলঝুরি দিয়ে মানুষকে ভুলিয়েছে। তো এই অবস্থায় তো একটা দেশকে আমরা শেষ হয়ে যেতে দিতে পারি না।
কাজে যারা এক কথা কথা শুধু নির্দেশ, আমি নির্দেশ দিচ্ছি, প্রতিদিন মিছিল মিটিং করে লিফলেট করে মানুষের ঘর ঘরে পৌঁছে দেওয়ার প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ করতে হবে যে সমান সমান না হলে টিকে থাকা যাবে না, এবং সেইভাবে প্রস্তুতি হয়ে নামেন। যারা যার বাড়িতে হামলা করছে তাদের তাদের উপযুক্ত শিক্ষা দিতে হবে।
একদিকে যেরকম হাসিনা বলছেন যে এই মুহূর্তে মিটিং মিছিল করতে হবে, লিফলেট দিতে হবে, আন্দোলন গড়ে তুলতে হবে, অন্যদিকে যে বিষয়টা বাংলাদেশ, নতুন বাংলাদেশ গড়ার কথায় বলা হচ্ছে যে এমন একটা বাংলাদেশ গড়া হবে যে বাংলাদেশটা হবে একেবারে বৈষম্যহীন, যে বাংলাদেশে পুলিশের কষ্টের কথাটাকেও তুলে ধরা হবে। এই কথাই বলছেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। তার কথা শোনাবো আপনাদের আরো একবার।
আমাদের অতীতে যে বৈষম্যমূলক যে বাংলাদেশটা ছিল সেটার ঊর্ধ্বে উঠে আমরা একটা বৈষম্যহীন বাংলাদেশ আমরা গড়ে তুলব। প্রিয় সহযোদ্ধা, আপনারা জানেন জুলাই অগাস্টে এই জায়গাটাতে আমাদের গুলি করে হাসিনা শাহী আমাদের ভাইদেরকে আমাদেরকে হত্যা করেছে। প্রিয় চট্টলাবাসী, আমরা আপনাদেরকে নতুন বাংলাদেশের গল্প শোনাতে চাই। আপনারা যারা নতুন বাংলাদেশ আপনাদেরকে নিয়ে আমরা গড়ব, যেই বাংলাদেশে আমরা রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে আমরা জবাবদিহিতার মধ্যে নিয়ে আসতে পারবো।
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না। আজ তক বাংলা।